যদি হাইয়েস্ট সুইসাইডাল কান্ট্রি দেখেন, তার মধ্যে জাপান। এবং সেটা কেন, জাপান সবচেয়ে কেন হাই সুইসাইডাল কান্ট্রি, এটা যদি আপনি জাপান আসেন তখনই টের পাবেন। এখন আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাপানের খুব ভিন্ন একটা জগৎ নিয়ে কথা বলবো। আপনারা তো জাপানের অ্যানিম সিরিজ, আমার ভিডিও, অন্যান্যদের ইউটিউবদের ভিডিও, জাপানের মুভি, জাপান নিয়ে ঘাটাঘাটি করে জাপান এত সুন্দর ভাই, অনেক সুন্দর জাপান, তাই না? সৌন্দর্যের পিছনে যে গল্প, এই সৌন্দর্যের পিছনে যে স্টোরি এবং এটার পিছনেও যে কিছু আছে আর রিয়েলিটি যেটা আপনাদেরকে কেউ বলে না, ঠিক আছে? জাপানে যারা থাকে যেসব ছেলেপেলে, ওরা হয়তো অনেকে ফ্যামিলির সাথে শেয়ার করে না, অনেকে হয়তো করে, কিন্তু অনলাইনে খুব কম সংখ্যক ভিডিও পাবেন যারা জাপানের ডার্ক রিয়েলিটি নিয়ে কথা বলে। হ্যাঁ, তো আজকে এই ভিডিওটা আমি করতেছি আপনাদের উদ্দেশ্যে কেন? কারণ হচ্ছে আপনারা সবাই পজিটিভ থাকা ভালো, জীবনে অবশ্যই পজিটিভ থাকা ভালো, কিন্তু আপনি যখন নেগেটিভ জিনিসটা জানতে পারবেন আপনার জন্য প্রিপারেশন নিতে আর বেশি সুবিধা হবে। যেখানে দাঁড়ায় আছি দেখেন কত সুন্দর না, পিছনের লেকটা, আমি জানি না আমার ক্যামেরাতে কেমন আসতেছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, অনেক মানে অনেক। তো এই সৌন্দর্য দিয়ে কি করব আমি বলেন? অদ্ভুত প্রশ্ন, তাই না? জি, অদ্ভুত প্রশ্ন কেন করতেছি? কারণ হচ্ছে এই সৌন্দর্য এখন হচ্ছে রাত্রে 10টা বাজে, আমি যখন ভিডিওটা করতেছি রাতে 10টা বাজে, এবং আমার থাম্বনেইলের যে ছবি দেখছেন ওটা রাতে 3টা বাজে। হ্যাঁ, এই সৌন্দর্য আপনি এক সপ্তাহ, 2 দিন, 3 দিন দেখার পরে আপনার কাছে এগুলো অ্যাজ ইউজুয়াল রেগুলার মনে হবে। হিউম্যান সাইকোলজি এভাবেই কাজ করে, মানুষের ব্রেন একটা কিছুতে যখন ইউজ টু হয়ে যায় তখন সেটা মানে আর নতুনত্ব মনে হয় না, হয় খুব কম সংখ্যক মানুষের কাছে, কিন্তু নর্মালি অ্যাজ ইউজুয়াল আমি অ্যাভারেজ মানুষ নিয়ে কথা বলতেছি, তো অ্যাভারেজের ক্ষেত্রে আমাদের সবার চিন্তাধারা একই থাকে এবং আমরা নতুন একটা জিনিস বারবার দেখার পরে সেটা নতুন মনে হয় না। আপনি জাপান আসলেন এই সৌন্দর্য দেখে, এই সৌন্দর্য যখন দেখবেন তখন আপনার কাছে রেগুলার মানে আর সৌন্দর্য মনে হবে না, নতুন নতুন জিনিস দেখতে চাবেন, অ্যাজ ইউজুয়ালি লাইফে মনে হবে। আমার কাছেও যখন প্রথম আসছি অনেক সৌন্দর্য মনে হইতো, অনেক সুন্দর, তো এখন যেখানেই যাই সব জায়গায় একই রকম মনে হয়, ঠিক আছে? তো এটা কেন বলতেছি, কারণ হচ্ছে আমি আপনার সাথে একটা স্টোরি শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকেন, মজা পাবেন আশা করি। যদি এই ভিডিওতে কোনো এডিট নাই, নর্মালি ইউটিউব ভিডিও যেরকম হাই রেজলিউশনের এডিট, অনেক ধরনের হচ্ছে কি বলে মিউজিক, ভিজুয়াল ফুটেজ, এরকম কিছুই নাই, শুধু আমি এবং আপনারা, আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন। যাদের ধৈর্য আছে দেখেন, যাদের ধৈর্য নাই স্কিপ করতে পারেন, আমার কোনো কমপ্লেইন নাই, ঠিক আছে? তো ভিডিওটা করতেছি আসলে একটু আপসেটই হয়ে, কারণ হচ্ছে মানুষজনের কাছ থেকে জাপানে যারা থাকে বিভিন্ন ধরনের টেক্সট পাই, এবং আমি আবার নিজের ব্যক্তিগত লাইফেও ফেস করি এগুলা, যার কারণে এই ভিডিওটা করা যে আপনাদের আসলে জানা উচিত, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাদেরও জানা উচিত যারা জাপান পছন্দ করেন এবং জাপানে আসতে চান। সবচেয়ে প্রথম যে ডার্ক রিয়েলিটি হচ্ছে লনলিনেস।
জাপানের লনলিনেস এত লেভেলের, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে এত হাই লেভেলের লনলিনেস। হ্যাঁ, আপনি হয়তো ইউটিউবে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে ওয়ার্ল্ডের যদি হাইয়েস্ট সুইসাইডাল কান্ট্রি দেখেন, তার মধ্যে জাপান। এবং সেটা কেন, জাপান সবচেয়ে কেন হাই সুইসাইডাল কান্ট্রি, এটা যদি আপনি জাপান আসেন তখনই টের পাবেন। এখন আমি ভিডিও বলতেছি, আপনি বুঝবেন না, ঠিক আছে? তো তার মধ্যে আমি কিছু পয়েন্ট বলি যেগুলোতে আপনি ফিল করতে পারবেন যে হ্যাঁ, কেন জাপান সুইসাইডাল ফ্যাক্টরি। জাপান আপনাকে সব দিবে, সৌন্দর্য দিবে, ফ্যাসিলিটি দিবে, সিকিউরিটি দিবে, টাকা দিবে, কিন্তু আপনাকে এনজয়মেন্ট, জীবনের এনজয়মেন্ট খুব কমই দিবে। এবং এইভাবে ওদের লাইফটা গ্রো করা, শুধু কাজ আর কাজ। জাপানের ওভার টাইম, আমার ভিডিওতে অনেকে প্রশ্ন করেন, ভাই 8 ঘন্টার পর ওভার টাইম আছে, এই আছে, সেই আছে। আনলিমিটেড কাজ আছে, আপনি যদি করতে পারেন, আপনার যদি এনার্জি থাকে। থাকবে না একটা সময় আপনার কাছে টাকার প্রয়োজনই মনে হবে না, এবার এত টাকা আমার দরকার নাই, এই পর্যন্ত হইলেই এনাফ। কিন্তু না, জাপান আপনাকে দিয়ে করাই ছাড়বে, শুধু আপনাকে দিয়ে না, জাপানে যারা থাকে ওরাও এভাবে লাইফ লিড করে। তো লনলিনেস কেন বললাম, ধরেন আমরা তো বাংলাদেশি না, আপনি স্টুডেন্ট বিষয়ে আসেন, ওয়ার্কের বিষয়ে আসেন, যে এরিয়াতেই থাকেন, আপনার কিন্তু বাংলাদেশের কমিউনিটিটা অনেক বড় লেভেলের হবে না, ঠিক আছে? তো যার কারণে কি হবে, আপনি যখন মন খারাপ, কাউরে ফোন দিলেন, সবাই ব্যস্ত, আপনি টাকা আছে পকেটে, ধরেন আমার এখন পকেটে টাকা আছে, হ্যাঁ আমি বাস্তবতা বলতেছি, এখানে এখন একটা আইসক্রিম খাওয়ার মতো 400-500 টাকা দিয়ে একটা আইসক্রিম খাওয়ার মতো টাকা আমার পকেটে সবসময় আলহামদুলিল্লাহ এখন থাকে, এটা কোনো ম্যাটারই না। কিন্তু একবার দুইবার খাওয়ার পরে আপনি কোনো মজা পাবেন না, আপনার লগে একজন দরকার, যার সাথে যারে দুইটা গালি দিতে পারবেন, যার সাথে দুইটা কথা বলতে পারবেন। হ্যাঁ, এই ফিলিংসটা আসে মাঝে মধ্যে, আমারও আসে, আপনারও আসবে। তো জাপানে এই জিনিসটা নাই, হ্যাঁ, কারণ হচ্ছে সবাই ব্যস্ত, কাজ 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 কাজ। এবং কাজ থেকে এসেও জাপানে যখন সকালবেলা ট্রেনগুলোতে দেখবেন যে প্রচুর পরিমাণে লোক হয়, তারপরও একদম সাইলেন্ট। কেন জানেন? কারণ ওদের মধ্যে ওই জোশটাই থাকে না যে কথা বলার মতো, এতটাই টায়ার্ড থাকে ওরা। একদম আমরা যেমনি কাপড় নিগড়াই না, এইভাবে নিগড়ায় পানি বের করে, ঠিক আছে? তো ভয় পায় না, ভয় পাওয়ার কিছু নাই, আমি ডাইরেক্ট রিয়েলিটি বলতেছি, গালাগালি দিবেন যে আমি নেগেটিভ কিছু বলতেছি বা হচ্ছে ডিমোটিভেট করতেছি, বিষয়টা এরকম না, রিয়েলিটি বলতেছি। লনলিনেসের ফেস হবেই। অথবা আপনি যেই বাসাতে থাকবেন সেখানে বাঙালি থাকলেও সবার সাথে ম্যাচ না করতে পারলে আপনার যখন মন খারাপ, একা একা কাটাইতে হবে, হ্যাঁ, বা রুমমেটের সাথে ঝগড়া, বা যার সাথে যে কোনো একটা সমস্যা। আমগো যেমন বাংলাদেশে একজনের লগে প্রবলেম হলে আরো 10 জন আছে, হ্যাঁ, অ্যাটলিস্ট শেয়ার করতে পারি, ঠিক আছে? তো জাপানে এটা পাবেন না, জাপানের লনলিনেসটা অনেক হাই। তো যার কারণে আমি মানে আগে ভাবতাম যে এত সুন্দর দেশ, এত সিকিউরিটি, তারপরে কেন সুইসাইড করে?
একমাত্র রয়েছে লোনলিনেস, অনেক লোনলি ফিল হবে আপনার কাছে, সবকিছু থাকা সত্ত্বেও মনে হবে কি যেন নাই। This is Japan, ঠিক আছে? তো এই জিনিসটা যারা ফেস করতে পারবেন আসতে পারেন। সেকেন্ড যে মানে ডার্ক সাইড, সেটা হচ্ছে জাপানের ডিসক্রিমিনেশন। আমি বলবো অনেকের সাথে হয় না, কিন্তু আসলে এটাকে অনেকে কিভাবে দেখে জানি না, কিন্তু আমি প্র্যাকটিক্যাল লাইফে পাই দেখি। অ্যাজ এ ফরেনার ওরা আপনাকে ডিস্টার্বও করবে না, কিছু বলবেও না, গালিও দিবে না, বাট অ্যাজ এ ফরেনার আপনি যেখান দিয়ে যাবেন, যেমন এই যে আমি সাইকেল চালায় যখনই যাই, আমার মাথায় ক্যাপ বা আমার যে ড্রেস আপ একটু ডিফারেন্ট, কিন্তু জাপানিজ না, আমি হচ্ছে খুবই কালো, ঠিক আছে? তো এরকম অনেকেই আছে, দেখবেন জাপানি চোখের দিকে তাকাইলে আপনার কাছে মনে হবে শিট, আমি মনে হয় একটু ডিফারেন্ট টাইপের, বা আমি ওদের মতো না, এই প্রশ্নটা আপনার মধ্যে অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে? যদি আমি পাত্তা দিই না, বাট এন্ড অফ the ডেতে আপনার মধ্যে রিয়েলাইজেশন চলে আসবে যে আপনি এই দেশে হচ্ছে ভাড়াটিয়া, হ্যাঁ, ওদের মতো না, এবং ওরা এটা এইভাবে চিন্তা করে। কারণ আমি প্র্যাকটিক্যালি জাপানিজদের সাথে মিশি, আপনি আমার চ্যানেলে ভিডিও দেখলে দেখবেন আমার জাপানিজ ফ্রেন্ড আছে এবং আমি জাপানিজদের সাথে মিশার ট্রাই করি, ঠিক আছে? তো এটা খুবই চ্যালেঞ্জিং জাপানিজের সাথে মিশে থাকা, কারণ ওদের ভাষা, ওদের টোন মিলে না। হ্যাঁ, আপনি একটা ভালো কিছু বললে দেখা যায় রেগে যাচ্ছে, আবার খারাপ কিছু বললেও দেখা যায় হাসতেছে, ঠিক আছে? তো এই জন্য দেখা যায় ওদের সাথে আপনি ওদের এনভায়রনমেন্টে সুইট করতে পারবেন না, এটা একটা ডার্ক রিয়েলিটি। সেকেন্ড হচ্ছে ওই যে বললাম লোনলিনেস। থার্ড হচ্ছে ভাষা, ঠিক আছে? যারা অনেক হাই লেভেলের ভাষা জানে ওরাও জাপানিজদের সাথে খুব ভালো কমিউনিকেট করতে পারে না লোকালের মতো। যেমন এই যে আমি বাংলায় কথা বলতেছি, এই কথা কিন্তু জাপানিজে বলা খুবই টাফ, ঠিক আছে? তো এটার মধ্যে একটা ক্রাইসিস আপনার মধ্যে ফিল হবে সারাক্ষণই, যে কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, হ্যাঁ। তো এইটারও একটা ক্রাইসিস আপনি ফিল করবেন। আর যে ভাষা জানে না তার জন্য তো এই দেশ কি, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। জাপানে যে ভাষা নিয়ে জেনে আসছে, ভাষা জানে না কিন্তু জাপান থাকতেছে, তার জন্য জাপান প্রত্যেক দিনই একটা যুদ্ধ, ঠিক আছে? কাজের যুদ্ধ, থাকার যুদ্ধ, খাওয়ার যুদ্ধ। হ্যাঁ, আপনি চলতে পারবেন যদি মেন্টালি স্ট্রেংথ থাকে, হাই স্ট্রেংথ, আপনি চলতে পারবেন। সকালে ঘুম থেকে উঠবেন, কাজে যাবেন, খাবেন, সবই করতে পারবেন। বাট এগুলো হচ্ছে জাপানের ডার্ক রিয়েলিটি, যেটার সাথে আপনার স্ট্রাগল করতে হবে। আমি প্রতিনিয়ত করতেছি, আমি মনে করি আমার মতো সবাই করে, কিন্তু কেউ কিছু বলে না, এগুলা নিয়ে আলোচনা করেও না, বা ওইরকম মানে দেখে না। আমি দেখি অনেকেই বলবেন ভাই আমার সাথে তো জীবনও ঘটে নাই, হ্যাঁ আমি জাপান থাকি এত বছর, হ্যাঁ আপনার সাথে ঘটে নাই, বা ঘটলেও আপনি খেয়াল করেন নাই। আপনি পজিটিভ মানুষ, আমিও পজিটিভ, পজিটিভ থাকা ভালো, বাট এগুলো রিয়েলিটি। হ্যাঁ, জাপানিজদের সাথে ম্যাচ করা খুবই টাফ ভাই। আর যদি ভাষা না জানেন, ও মাই গড, এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে আপনার মানে কি ধরনের স্ট্রাগলের মধ্যে দিয়ে যাইতে হয় প্রত্যেকদিন। হ্যাঁ, তো এই জন্য জাপান এত কিছুর পরও এই লোনলিনেস, সুইসাইড ফ্যাক্টরিতে আসেন, ঠিক আছে? আসলে আসলে জাপানের যে খারাপ দিক, ভালো দিকেরও শেষ নাই। এন্ড অফ the ডেতে আমাদের দেশের কথা বলে তো আর লাভ নাই, খুন খারাপি, হত্যা, এটা সেটা, চাঁদাবাজি, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের দেশের কমন ফ্যাক্টর। সেটার জন্য আমি দায়ী, আপনারাও দায়ী। গভর্নমেন্টের কথা তো নাই বললাম।
তো জাপানের এই নেগেটিভ দিকগুলোর কথা চিন্তা করেও আমি বলবো যে আসেন, ঠিক আছে? আসলে অ্যাটলিস্ট টাকা, এন্ড অফ the ডেতে টাকা ম্যাটার করে। লং টাইম থাকতে পারবেন যদি ওরকম ফ্রেন্ড সার্কেল হয়ে যায় বা আপনার ফ্যামিলি থাকে, ওয়াইফ থাকে, বাবা মাকে নিয়ে আসতে পারেন, তাহলে হয়তো একটু এনজয়মেন্ট পাবেন। কিন্তু জাপান ব্যাচেলার লাইফ লিড করা আমি মনে করি একটু টাফ, ঠিক আছে? লোনলিনেসটা অনেক হাই। এগুলো আসলে আপনারা আসার পরে বুঝবেন, কিন্তু এই জিনিসগুলো বাংলাদেশ থেকেই চিন্তা করে আসবেন যে হ্যাঁ, জাপান গেলে আমার লোনলি থাকতে হবে, আমার সকালবেলার নাস্তা দেখা যায় 100 দিনের মধ্যে 90 দিনই না খেয়ে থাকতে হবে, রান্না করতে মন চাবে না কিন্তু জোর করে রান্না করতে হবে, ঠিক আছে? হালাল ফুড খুঁজতে হবে, কোথায় হালাল ফুড আছে, জাপানিজদের সাথে মিশতে গেলে চিন্তা করতে হবে। এগুলো আসলে ডার্ক রিয়েলিটি বলবো আমি, এগুলো খুবই চ্যালেঞ্জিং এবং এগুলো আপনাকে ফেস করতে হবে প্রত্যেক দিনই। তো আমি যে জিনিসটা আছে সেটা হচ্ছে জীবনযাত্রার খরচ। জাপানে এত খরচ, ঠিক আছে? টাকা আছে, টাকা থাকবে, ইনকাম করবেন, কিন্তু একদিক দিয়ে আসবে আরেক দিক দিয়ে চলে যাবে। কারণ হচ্ছে আপনি দেশ থেকে আসবেন, আপনার বাবার অনেক টাকা পয়সা থাকলে তো আর জাপান আসে না সাধারণত এত কষ্ট করতে, বা বাইরে যারা আসে টাকার প্রয়োজনই আসে। আমি রিয়েলিটি বললাম, খুব কম সংখ্যক মানুষই আছে যে টাকার জন্য না। আমি নিজেও টাকার জন্য আসছি, বাট মন থেকে জাপানটাকে পছন্দও করি। সবাই টাকার জন্যই আসে। তো দিন শেষে দেখবেন যে আপনি ইনকাম করার পরে ট্যাক্স কস্ট, হ্যাঁ, বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, মোবাইল বিল, অনেক খরচ। আপনার দেখবেন যে টাকা একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো অনেক ইউটিউবাররাই আপনাদেরকে শেয়ার করে, বলে, নতুন কিছু না। জাপানে খরচের পরিমাণ অনেক বেশি। আর সবচেয়ে বড় যে সমস্যাটা আমি ফেস করি সেটা হচ্ছে যারা বিদেশি আছেন জাপানে, ফরেনারদের জন্য জাপান মনে হবে একটা অদৃশ্য দেয়াল। অদৃশ্য দেয়াল বুঝেন? মানে সামনে একটা, ধরেন আপনার সামনে একটা দেয়াল আছে, কিন্তু এটা দেখা যায় না, এরকম একটা অদৃশ্য দেয়াল। আপনি হাঁটবেন, দপ করে ধাক্কা খাবেন, ঠিক আছে? অদৃশ্য দেয়াল, এটার নাম হচ্ছে অদৃশ্য দেয়াল। দেয়াল আছে কিন্তু দেখা যায় না, যখন হাঁটতে যাবেন তখন বাড়ি খাবেন, এখানে বাড়ি খাবেন, এখানে বাড়ি খাবেন, আর এইখানে তো ডেলি বাড়ি খাবেন, ঠিক আছে? এখানে বলতে কোনখানে বুঝাইছি আপনারা বুঝে নেন। এই বাড়ি আপনার কাছে লাগবে, কিন্তু এই বাড়িগুলো রিকভার করতে হবে। তো অনেকেই মনে করবেন যে আমি নেগেটিভ দিকগুলো বলতেছি। ভালো দিক হচ্ছে জাপানে সবাই আপনাকে রেসপেক্ট করবে। আপনি বিদেশি, হয়তো নিজে নিজে খারাপ চিন্তা করলো বা নেগেটিভ ভাবলো বা আপনাকে ওরকম সামাজিক প্রথার মধ্যে ইনভলভ না করলেও ওরা আপনাকে রেসপেক্ট করবে অ্যাজ এ হিউম্যান। মানুষ হিসেবে যে সম্মানটা পাওয়া দরকার সেটা আপনি করবে, ঠিক আছে? ওরা অনেক রেসপেক্টেড পিপল এবং ক্রাইমের সংখ্যা নাই বললেই চলে। হ্যাঁ, আপনি এই যে রাত্রে 10টায়, আপনি যে কোনো 10টা কেন, 3টা, 4টা, 5টায় যখন মন চায় আপনি যেখানে মন চায় সেখানে যাইতে পারবেন, কোনো আইন বা ল ব্রেক না করে। ইন্ডিপেন্ডেন্সি আছে, ভালো ভালো দিক আছে, ঠিক আছে? যে আমি যে বিষয়গুলো বললাম এগুলো রিয়েলিটি। হ্যাঁ, এগুলো যদি মানায় নিতে পারেন জাপান অনেক সুন্দর, কিন্তু এত সোজা না মানায় নেওয়া, অনেক কষ্ট, ঠিক আছে? তো দোয়া করবেন, নেগেটিভ হওয়ার কিছু নাই, নেগেটিভ নেওয়ারও কিছু নাই, ঠিক আছে? মানুষ থাকতেছে, থাকবে, ফিউচারও আসবে, কিন্তু এটা বাস্তবতা শেয়ার করলাম। মাইন্ডসেটটা ওইভাবেই রাখবেন যেন জাপান এসে আপনাকে এইগুলো ফেস না করতে হয়, ঠিক আছে?
তো একটা বোনাস টিপস দিয়ে দিই, যে জিনিসটা করে আসলে এই যে এতগুলা চ্যালেঞ্জের কথা বললাম, আপনি ইজিলি রিকভার করতে পারবেন। এই সবগুলার মেইন অস্ত্র হচ্ছে কি জানেন? Japanese language. আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানবেন, আপনার কাছে এই বিষয়গুলো এতটা ফেস হবে না, ঠিক আছে? আমার মতো যারা ল্যাঙ্গুয়েজ না জেনে আসে, আমি চাইলেও অনেক জাপানিজ ফ্রেন্ডলি থাকলেও ওর সাথে কথা বলতে পারি না, কমিউনিকেশন করতে পারি না। কারণ হচ্ছে আমি ভাষা জানি না। যাই একটু বুঝাই, ও হয়তো আমার কথা বোঝে না, বা আমি হয়তো ওটা বুঝি না, যার কারণে হয়ে ওঠে না, ঠিক আছে? তো এই সব কিছু রিকভার করতে পারবেন আপনি যদি ভাষার লেভেলটা খুব ভালো থাকে, তাহলে ইজিলি রিকভার করতে পারবেন। ডার্ক রিয়েলিটি জেনেও যারা জাপান আসতে চান, আসেন, welcome. Request থাকবে, ভাষা শিখে আসেন। অনেক কথা বলছি, একটু অন্য টাইপের ভিডিও দিলাম। ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে লাইক করেন, এটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন না। আশা করি এগুলো আপনাদের কাজে আসবে মেন্টাল প্রিপারেশন নিতে জাপান আসার জন্য। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করেন। তো এতক্ষণ কোথায় ভিডিও করছি আমি সেটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? কোন জায়গায় ছিলাম, এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজের উপরেই ভিডিওটা শুট করলাম, ঠিক আছে? হয়তো অনেক আওয়াজ পাইছেন উল্টাপাল্টা, তো তার জন্য আমি দুঃখিত। জায়গাটা অনেক সুন্দর, ওই যে কালো গাছ দেখতেছেন অন্ধকার, এটা একটা পার্ক, অনেক সুন্দর। দিনের বেলা এই পার্কে আমার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে? আর ওই যে দেখেন জাপানের ছাপড়ি, এই ছাপড়িগুলো রাতের বেলা বের হয়, হ্যাঁ? তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সায়োনারা।